আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকত থেকে স্বাগতম। আমাদের কক্সবাজারের তিন দিনের ভ্রমণে আজকে দ্বিতীয় দিনে দ্বিতীয় পর্বে দেখবেন মেরিন ড্রাইভ রোড এবং একে ঘিরে জনপ্রিয় পর্যটন স্পটগুলো। আর সাথে দেখবো বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তে মায়ানমার সীমান্তে অবস্থিত নাফ নদী। এই পর্বে আমি চেষ্টা করব আপনাদের পুরো ভ্রমণ গাইড তুলে ধরার জন্য, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখন প্রায় আটটা পঁয়ত্রিশ মিনিট, হোটেলে কেউ ঘুমাচ্ছে আবার কেউ ঘুম থেকে উঠছে। একটু পরেই ফ্রেশ হয়ে আমরা রওনা দিব। মেরিন ড্রাইভ রোড ভ্রমণ করতে হলে আপনাকে একদম সকালে সকাল উঠে রওনা দিতে হবে, কারণ সম্পূর্ণ মেরিন ড্রাইভ ভ্রমণে আপনাকে পর্যাপ্ত সময় হাতে রেখেই বের হতে হবে। কক্সবাজার যে কোনো জায়গা থেকে মেরিন ড্রাইভ রোডে যাওয়ার মাধ্যম হচ্ছে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি অথবা অটো। তবে কলাতলী ডলফিন মোড়ে সবসময় গাড়ি পাবেন। পুরো মেরিন ড্রাইভ ও আশেপাশের স্থানগুলো ভালো করে ঘুরে দেখতে চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে রাখতেই হবে। জিপ গাড়ি বা চান্দের গাড়ি রিজার্ভ করতে গুনতে হবে তিন থেকে চার হাজার টাকা। তবে আমার মতে আপনি যদি মেরিন ড্রাইভের সৌন্দর্যটা খুব কাছ থেকে উপভোগ করতে চান তাহলে ভাড়া বেশি হলেও জিপে আসুন।
Stranded in the open, dried out tears of sorrow.
বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রুট। আশি কিলোমিটার দীর্ঘ এই রুট কক্সবাজার কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত।
Down the barrel, waiting for the final.
মেরিন ড্রাইভ রোডের বিশেষত্ব হচ্ছে এটার একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়।
Moving with the motion, follow.
মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে বিস্তৃত সাগরের সমস্ত সৌন্দর্য ও জেলেদের সাগরে মাছ ধরার দৃশ্য সত্যি আপনার নজর কাড়বেই। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে টেকনাফের গর্জন ফরেস্ট খ্যাত চিরহরিৎ বন। প্রায় দুই তিন ঘন্টা টানা গাড়ি চড়ে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভ রোডের শেষ প্রান্ত টেকনাপ জিরো পয়েন্ট। এবার একটু বিচে নামার পালা। এতক্ষণ এই সমুদ্রের দৃশ্যগুলো দূর থেকে দেখলাম, এবার একটু কাছে এসে অনুভব করি। আমার থেকে কক্সবাজারের সেরা দৃশ্য যদি বলেন তাহলে বলবো সমুদ্র তীরে থাকা এই সারি সারি ঐতিহ্যময় সাম্পান নৌকা। কক্সবাজার উপকূলে বিশেষ ধরনের এই নৌকা একসময় মালামাল পরিবহন ও যাত্রী পারাপারের কাজে ব্যবহৃত হতো। কালের বিবর্তনে পাল বৈঠা ছেড়ে এখন ইঞ্জিনের অলংকার পরে মাছ ধরতে গভীর সাগরে পাড়ি দেয়।
কিছুক্ষণ ঘুরে এবার চললাম টেকনাফের নাফ নদীর দিকে। জিরো পয়েন্ট থেকে ফিরে আসতে এটা হাতের ডান দিকে যে রোডটা চলে গেছে ওটাই আপনাদের নাফ নদীর দিকে নিয়ে যাবে। এই পথ দিয়ে যাওয়ার সময় বুঝলাম আমরা টেকনাফের একদম কেন্দ্রবিন্দুতেই আছি। কোলাহলযুক্ত রাস্তা, ব্যস্ততম বাজার এবং মানুষের আনাগোনা বেশ ভালোই ছিল।
টেকনাফে তোমার কোন জিনিসটা ভালো লাগছে বলো?
এখানে মুসলিম মেয়েরা বোরকা পরছে, নেকাব পরছে।
আচ্ছা,
আমি প্রত্যেকটা মেয়েকে দেখছি মুসলিম মেয়ে বোরকা নেকাব। আলহামদুলিল্লাহ, এটা আমার আমাদের প্রত্যেকটা সমাজে এইভাবে এরকম চলাটা দেখলে আমি খুব ভালো লাগছে।
বেশি ভালো লাগে। রাব্বি, তোমার থেকে?
হ্যাঁ, আমার থেকেও এই জিনিসটা খুব ভালো লাগছে। সব মহিলারা, মেয়েরা বোরকা এবং নেকাব সহ পড়ছে।
সবাই সুন্দর।
এই জিনিসটা খুবই সুন্দর।
কিছুক্ষণ পর আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত টেকনাফ মিয়ানমার ট্রানজিট ঘাট। নদী দেখতে হলে এই জেটি দিয়ে আপনাকে যেতে হবে। দুঃখের বিষয় হচ্ছে এটা দেখতেও টিকিট লাগে, জন প্রতি দশ টাকা করে। গাড়ি পার্কিং বাবদ সহ মোট খরচ পড়লো দুইশো টাকা।
Stranded in the open, dried out tears of sorrow.
এটা বাংলাদেশের মিয়ানমার সীমান্তে অবস্থিত নাফ নদী, যেটার এক প্রান্ত বাংলাদেশের কক্সবাজার এবং অপর প্রান্ত হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্য। বেশিরভাগ রোহিঙ্গা জনগোষ্ঠী এই নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
For the final gates to open, to
আমরা একদম দিনের শেষ প্রান্তে এসে পৌঁছালাম। তখন সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়ছে, গোধূলি আবাই যেন ভিন্ন এক রূপে পরিবর্তিত হচ্ছে।
motion, following the light that sets me.
এবার ফিরে যাওয়ার পালা। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। খিদে নিবারণের জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে। বাহারি রকম ভর্তা, ডাল, বিখ্যাত লইট্টা প্রায় আর রূপচাঁদা কারি, সত্যি ভালো লাগলো। খাবার শেষ করে চললাম হোটেলের দিকে। আজ এই পর্যন্ত, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।